জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের উদ্যোগে পালিত হল স্বাধীনতা দিবস। পনেরোই আগস্ট বৃহস্পতিবার জীবনসাথী বিকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের স্কুলের বাচ্চাদের নিয়ে পালিত হল স্বাধীনতা দিবস। স্কুলের বাচ্চাদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হল। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ আরম্ভ হয়। হাতে রাখি পরিয়ে অতিথিদের বরণ করে নেয় জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের ডিরেক্টর সাথী রাজ মিত্র ও শাশ্বতী দাস।
সঙ্গে
পরমাত্মা মানে উপরের ভগবান আমার সাথে।
ভগবান আমার সঙ্গে। পঞ্চম কথা, আমার শরীর খুব ভালো, আমার শরীরের মধ্যে কোনো রোগ নয়। কথা বুঝতে পেরেছ? আমার শরীরের মধ্যে কোনো রোগ নয়, আমার সম্বন্ধ সবার সঙ্গে ভালো। এই লাইন শুনিয়ে বলবো, আমার শরীর সুস্থ, আমার সম্বন্ধ সবার সঙ্গে ভালো, আর আমার ঘর স্বর্গ, मेरा घर स्वर्ग है।
আমার ঘর স্বর্গ, স্বর্গ।
ठीक है, ये सात जो लाइन है ये हमको रोज सुबह शाम को मन में बोलना है। দ্বিতীয় কথা, আজাদিতে আজকে কি বিক্রি হলো এখানে? মিষ্টি বিক্রি হলো তো, মানে আমরা মিষ্টি খাওয়াই যখনই আমরা কোনো শুভ কর্ম করি, শুভ আমরা আয়োজন করি, তাহলে আমরা মিষ্টি খাওয়াই। তো মিষ্টি আমরা আমাদের জীবনে আমরা সবাইকে মিষ্টি দিতে পারি, না কিছু হলেও আমরা সবাইকে মিষ্টি দিতে পারি। কিভাবে দিতে পারি বলো তো? সবাইকে আমরা মিষ্টি দিতে পারি কি সহজভাবে?
ব্যবহার।
এই যে মুখ থেকে আমি ভালো কথা বলবো, চোখ দিয়ে সবাইকে প্রেমে হিসাবে দেখব, এটাই হলো মিষ্টি দেওয়া।
আজকে তোরা ফ্রুটি, ফাইভ স্টার ওগুলো তো মিষ্টি পেলি তো। তো স্যার বলছে যে আমরা অন্যভাবেও মিষ্টি দিতে পারি। কিভাবে? ভালো কথা বলে, ভালো ভাষা বলে, ভালো ব্যবহার করে আমরা মিষ্টি মুখে কথা বলতে পারি।
ব্যবহার করে।
That is মিষ্টি মুখ।
আর সঙ্গে সঙ্গে একটা দরকার, যখন মিষ্টি মুখ হয় তখন আমাদের চেহারাটা কিরকম হয়ে যায়।
আমি স্বাতী রয় মিত্রা, জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের ডিরেক্টর, ও শাশ্বতী দাস, জীবন সাথী বিকাশ বিকাশ ফাউন্ডেশনের আরেকজন ডিরেক্টর। আমাদের এটা স্কুল আর এই আমাদের সব বাচ্চা কাচ্চা। সবাইকে স্বাধীনতা দিবসের অশেষ শুভেচ্ছা। সবাই আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তো আজকে আমাদের জন্য খুবই আনন্দের একটা দিন। তবে আনন্দের সাথে একটা দুঃখেরও দিন, কারণ এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের অনেক শহীদ হয়েছে। সেই আজকে তারা শহীদ হয়েছে বলেই আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করছি। আমি হচ্ছি জীবনসাথী বিকাশের ডিরেক্টর, ও হচ্ছে শাশ্বতী দাস, জীবনসাথী বিকাশের আনাদার ডিরেক্টর। আমি স্বাতী রয় মিত্রা, ডিরেক্টর অফ জীবনসাথী বিকাশ ফাউন্ডেশন। আর এরা আমার কাকিনাড়ার সব বাচ্চা কাচ্চারা। এ হচ্ছে আমার মনিটর মেয়েদের, আর এ হচ্ছে আমার ছেলেদের মনিটর। আর এরা দুষ্টুমি করে, কিন্তু হেড ম্যাম যদি বলে তাহলে আবার একটু চুপ করে থাকে। যেমন এখন দেখো সব চুপ। তো এইটা আমরা যেটা চেয়েছিলাম, আপনাদের সহযোগিতায় আমরা যেটা চেয়েছিলাম কমিটমেন্টটা আমরা ফুলফিল করতে পেরেছি। বাচ্চারা, এই তোরা কত খুশি? কি সব পেয়েছিস তো? কি কি পেয়েছিস? আস্তে, একজন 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 বল।